হর হর মহাদেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র, এই দুজনের কাছ থেকে আমি এটা শিক্ষা লাভ করেছি যে আপনি জীবনে যাই করুন না কেন, আপনার কর্মফল আপনাকে পেতেই হবে। কিভাবে? চলুন গল্পটা বলি। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর রাজা ধৃতরাষ্ট্র ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, যুদ্ধে আমার শতপুত্রের মৃত্যু হয়েছে, কিন্তু আমার কি দোষ ছিল? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেন, এই জন্মে তো আপনার দোষ ছিলই, সেই সাথে আপনাকে পূর্বজন্মের কর্মফলও ভোগ করতে হয়েছে। তখন রাজা ধৃতরাষ্ট্র বলেন, পূর্বজন্মে আমি কি এমন পাপ করেছি যে আমার শতপুত্রের মৃত্যু আমাকে দেখতে হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, 50 জন্ম পূর্বে আপনি শিকারী রূপে একটি পাখিকে শিকার করছিলেন। তখন সেই পাখিটি তো বাসা থেকে উড়ে যায়, কিন্তু তার শত সন্তানকে আপনি মেরে ফেলেছিলেন। এজন্যই এই জন্মে আপনাকে সেই কর্মফলই ভোগ করতে হলো। তখন ধৃতরাষ্ট্র বলেন, 50 জন্মের পূর্বের কর্মফল তাহলে আমাকে এখন কেন ভোগ করতে হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পুত্র লাভ করার জন্য অনেক পুণ্যের প্রয়োজন হয়, আর এই 50 বছরে আপনি সেই পুণ্য অর্জন করে এই জন্মে আপনার শতপুত্রের জন্ম হয়েছে, আর সেই কর্মফল হিসেবেই আপনাকে শতপুত্রের মৃত্যু দেখতে হলো। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারি যে আপনি যে কর্মই করুন না কেন, আপনার কর্মফল আপনাকে খুঁজে বের করবে। আপনি যদি খারাপ কিছু করেন, আপনাকে খারাপ কর্মফল ভোগ করতে হবে, আর আপনি যদি ভালো কর্ম করেন, অবশ্যই ভালো ফল পাবেন। তাই আপনি যদি খারাপ কর্ম করেন, এটা জেনেও যে আপনি খারাপ কর্ম করছেন, তবুও জেনে যদি খারাপ কর্ম করেন, তাহলে সেই কর্ম আপনাকে অবশ্যই খুঁজে নেবে। তো মানুষ অনেকেই মনে করে যে আমরা যে কর্মগুলো করছি সেটার হয়তো হিসাব হয় না। এটা একদমই ভুল। আপনি যে কর্মই করুন না কেন, আপনার কর্ম আপনাকে অবশ্যই খুঁজে নেবে ফল প্রদান করার জন্য। তো ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।